হঠাৎ করে দেখবে জানালার থেকে একজন আকাশ থেকে নেমে বুঝে থাকলে উত্তর দেন আকাশ থেকে যে নেমে আসে মানুষ হয় না ফেরেস্তা হয় এটা কে আসলো মাথায় চিন্তা কে এটা হঠাৎ মাথায় আসবে আল্লাহর হাবিব বলেছেন প্রত্যেকের মৃত্যুর পূর্বে এক ফেরেশতা তার সামনে আসবে ইসমুহু মালাকুল ম সে হচ্ছে আজরাইল দাঁড়িয়ে যাবে এখানে এসে আমাদের সকলের মাঝে দুইটা দল হয়ে যাবে নাম্বার ওয়ান দ্য ডেথ অফ পিপল দোজ হু পারফর্ম দা সালাহ এন্ড নাম্বার টু ইজ দ্য ডেথ অফ পিপল দোজ হু ডু নট পারফর্ম দা সালাহ এক হচ্ছে নামাজি বানদার মরণ আর হচ্ছে পে নামাজি বানদার মরণ নামাজি বান্দার মরণ কেমনে হবে আমার দিকে তাকান মালাকুল ম আসবে এসে বলবে ও আগে চেহারা কেমন হবে গায়ের রং হবে সাদা ফর্সা জুব্বা থাকবে জুব্বা হবে সাদা লম্বা তাগড়া যুবক মুখে থাকবে লম্বা লম্বা চাপ চাবদাড়ি এসে ইশারা দিয়ে বলবে ইয়া আইয়াতুহান্নাফসুল মুতমাইন্না ইননা উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া এই প্রশান্ত আছো আল্লাহর জান্নাত তোমার অপেক্ষায় আছে না এটা হয় নাই তাও হয় নাই আচ্ছা এটা আমার হাতে কি আমি একটু জোরে চাই এটার নাম কি আচ্ছা দেখেন তো এটা থেকে তাকায় এটা কি গোল না কোনা রাইট আনসার আল্লাহর হাবিব বলেছেন আমি হাদিসটা আগে বলে দেই

আপনারা সবাই চিনবেন আজহারির একজন নানা ছিল গোলাম সারোয়ার সাইদি হজল। হয়তো অনেকে ফেসবুকে তার ভিডিও দেখেছেন আবারও বলছি আজহারির নানা গোলাম সারোয়ার সাইদি হজল উনি একটা কথা প্রায় বলতেন আমি উল্লেখ করছি ঠিক হলে ঠিক বলবেন না হয় চুপ কেন উনি বলতেন যে নামাজ নাই যার ইমান নাই তা নামাজ নাই যা মুসলমান হিসেবে পরিচয় দর কোন অধিকার তার নাই পাবনার ভাইরা ঠিক কিনা বলে বেনামাজি বান্দার সামনে মারাকুল মদ যখন আসবে তার দেহের রং হবে নীলাব বর্ণের দেহ তার গায়ের জামা হবে কালো ব্ল্যাক কুচ্ছিত একটা চেহারা হবে তা পা থাকবে জমিনে হেট তথা মাথা থাকবে

আরেকবার বাম দিকে দৌড় দিবে আরেকবার পেছনের দিকে দৌড়ে দৌড়ে পালাবে লুক এট মাই লেফট হ্যান্ড আমার বাম হাত সবাই দেখেন আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি আমার প্রিয় পাবনার বেড়ার ভাইরা মালাকুল মউত বেনামাজি রুহের দিকে বাম হাত পেছন থেকে নিয়ে এমন একটা থাবা দিবে রুহের দিকে রুটাকে ধরবে এমনি টেনে বের করবে

কবরের জীবনের ধাপ শুরু হয়ে গেল এবার একটা প্রশ্ন করব উত্তর হয়তো বা নব্বই ভাগ লোকই ভুল দিবেন আগে অ্যালার্ট করলাম নব্বই ভাগ মানে কি ভুল হতে পারে সম্ভাবনা আছে সো প্লিজ থিঙ্ক অ্যাবাউট ইট বিফোর ইউ আনসার অফ মাই কোয়েশ্চেন একটু ভেবে শুনে উত্তর দেন কবরের প্রশ্ন হবে কয়টা সবাই তিনটা বলেছেন এ পাশ থেকে আমি চারটা শুনেছি দ্যাট ইজ দ্য রাইট আনসার কয়টা আর আমি বলবো তো আপনাদের আগে বলেন সবাই কয়টা আল্লাহ আমি প্রশ্ন করছি উত্তর দাও প্রথম প্রশ্ন মার রবক হু ইজ ইয়োর লর্ড আমাদের রব কে আরে यार জোরসে বল আমাদের রব কে আল্লাহ আল্লাই আমার রব আল্লাহই আমার রব দাউমি দাউমি তোনো মনে তারই অনুভব সুবহানাল্লাহ সবাই সুবহানাল্লাহ তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব তাসবি কল রব পড়ুন সবাই আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব রবকে ও আর একটা কথা বলতে ভুলে গেছি ওইটা না বললে ওয়াজটা সম্পূর্ণ হবে না সো সরি ফর দ্যাট আপনাদের পাবনায় সবচেয়ে বড় কলেজের নাম কি ক্যাডেট কলেজ আচ্ছা এখান থেকে কতটুকু হবে আনুমানিক দশ মিনিট বিশ মিনিট এক ঘন্টা এক ঘন্টা হবে দেড় ঘন্টা আচ্ছা মনে করেন কালকে হচ্ছে শনিবার কালকে কি বার কালকে আমার পাবনার সবচেয়ে বড় কলেজে একটা এক্সাম আছে নাই বোঝাবার সাথে বলছি এখন আমি বই বের করলাম পরীক্ষা ছেড়ে এত প্যারা ভাল লাগে না রে বের করলাম বইটা প্রশ্নপত্র জাস্ট সাজেশন হিসেবে পড়ছি প্রথম প্রশ্ন বাংলাদেশের জাস্ট বোঝাবার সাথে বাংলাদেশের রাজধানীর নাম কি উত্তর ঢাকা বাংলাদেশের সবচেয়ে বড় সামুদ্রিক সৈকত কোথায় অবস্থিত উত্তর কক্সবাজার ব্রেন দিয়ে মুখস্থ করলাম তিনবার বলছি ব্রেন দিয়ে ব্রেন দিয়ে ব্রেন দিয়ে এর ব্যাখ্যা পরে বলছি তারপরে সকালবেলা বেলা চলে গেলাম পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার হলে স্যার বলছে কি খবর আসিফ হুজুর পরীক্ষা দিবেন নাকি জি স্যার দেন পরীক্ষার প্রশ্নপত্র দেন দিল দেখলাম যে মার্শাল যা পড়ে আসছি তাই চলে আসছি কমন পড়ে গেছে প্রথম প্রশ্নের ক বাংলাদেশের রাজধানীর নাম কি আমি তো ওই যে ব্রেন দিয়ে পড়েছিলাম ঢাকা উত্তর ঢাকা বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্রের সৈকত কোথায় অবস্থিত লিখে দিলাম কক্সবাজার ব্রেন দিয়ে কেউ যদি ভাবে যে কবরের প্রশ্ন নিয়ে এত কথা বলে লাভ আছে আরে মুখ বললেই না হাসি না না। কবরের আর এখান থেকে কখন বের হবে ইমান আমল তাকুয়া এখলাস চরিত্র ইমান আমল এখলাস তাকুয়া চরিত্র এই পাঁচটা বিষয় যা থাকবে

আমি এটা হটাইছি দেখানোর জন্য এটার নাম কি ভাই এটা রিভিউ চাই আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না বাট রিভিউ চাই আমাকে দাড়ি দেখে যুবক ভার একটু বিশেষ করে বলবেন মুরব্বীরাও বইলেন আপনারাই বলেন আমাকে দাড়ি রেখে কোনো ভাবে আনস্মার্ট লাগতেছে আনস্মার্ট লাগতেছে খ্যাত লাগতেছে কিছু মেয়ে আছে দাড়ি দেখলে এদের গাঞ্জাখোর বেশি পছন্দ আছে না আছে না আছে একজন ছেলে নিয়ে আসছে পাত্র হিসেবে মা এই দেখো কি সুন্দর দাড়ি চরিত্রবান বলবে পাচক তো আসছে মাথার চুল এই পাশে নাই এই পাশেও নাই মাঝখানে সজানোর মতো খাড়া খাড়া চুল চলছে শীতকাল এই যে দেখেন শার্ট পরেছে ষাটের বোতাম এমনে খোলা আর এখানে দিয়েছে বিশাল লম্বা চেইন হাতে চারটা হাতে চারটা চারটা আঙ্গুলে চারটা আংটি হাতে ব্রেসলাইট পরা কি প্রফেশনাল বলবি তো আমার দরকার যারা তোমরা এই কোয়ালিটির চরিত্র বিলং করো বিশ্বাস রেখো যেই যুবক আজকে গানজা খাইয়া কুল পায় না ওর বউ হবে সেই ক্যাটাগরি যেই বউটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় এবার বলো আমাকে দাড়িতে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে এটা নবী শূন্য আমরা সবাই মানতে চাই কি চাই না তাহলে মূল মেসেজ কি যদি কেউ আমাকে বলে যে দাড়ির জন্য আপনাকে বিয়ে করতে পারবো না আপনি বলবেন তুমি কে গো তুমি পারবা না মানে আমি তথ্য আমাদের চরিত্রহীন নষ্টকে আমি নিজেই বিয়ে করব না যুবক আমার দাড়ি আমার নবীর সুন্না জীবন থাকতে এই দাড়িকে আমি কাটতে পারবো না ঠিক কিনা বলে এবার বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে নাকি যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহিওয়ালা

তিন নাম্বার প্রশ্ন তোমার ধর্মের নাম কি বলেন সময় ধর্মের নাম ধর্মের নাম আর আমাদের ধর্ম ইসলাম বলেই তো আমরা ভারতের দাদা বাবুদেরকে ছেড়ে দে নাহলে এই সমস্ত কুলাঙ্গার ল্যাংটা মার্কা সাংবাদিক সাইজ করতে পাঁচ মিনিটে বেশি সময় লাগবে না পাবনার ভাড়া বাংলাদেশ থাকবে না না থাকবে না আমি হিমান করেছি আমি আজকে কথা বলবো না বেটা দেশ কি তোর বাপের নাকি রে বেটা আ একবার খেলা হবে আমরা মুসলমান ঘরের সন্তান একজন ইমানদার যুবক দশ হাজার কাফারের সমান পাবনার ভার আমার খুনি হত্যাকারী নরেন্দ্র মোদী যদি ভাবে মুসলমানদের সংখ্যায় কম অ্যাটাক করলে হেরে যাবে আল্লাহর রসুলের হাদিস বলছি মুসলমানদের সঙ্গে হিন্দুস্তানের একটা যুদ্ধ হবে সেই যুদ্ধে কাফেরদের পরাজয় ঘটবে মুসলমানরা বিজয় হয়ে বাসায় ফিরে যাবে অতএব ভারতকে সাবধান করতে চাই মারামারি বেশি কইর না মনে রেখো পানির স্রোত যতই ঠান্ডা হোক একবার তার তর্জন শুরু হয়ে গেলে পাহাড় কেসে ভেঙ্গে চুরিয়ে চূর্ণ করে দেয় ঠিক কিনা বলে ধর্মের নাম কি ফেরেস্তা বলবে কি রে একটাও তো আটকায় না ব্যাপার কি এই ভাই এত কিছু তুমি জানলা কই থেকে তোমার উৎস কোথায় বুঝি নাই বলেন সবাই কোথায় এবার কবরের শেষ কথা আল্লাহ বলবে আর প্রশ্ন না থামো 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 আমার বান্দার কবরকে এখনই জান্নাতের বাগান করে দাও আমার বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও সুবহানাল্লাহ বলার সময় আপনার ভাইরা 12টা বাজে আমি এসেছি 10টা 40 এ ওয়াস কি আরেকটু করা যায় না আমার তো বিশ্বাস আমি ওয়াজ কম করব এটা আমি আগেও বলে আসছি কারণ আমি বেশি রাত ওয়াস করি না তবে আমার বিশ্বাস যদি ওয়াস শেষ রাত পর্যন্ত হতো কোরআন প্রেমী যুবকরা মুরব্বীরা ভোর রাতে নামাজ পড়ে বাসায় গিয়ে ঘুমিয়ে যেত ঠিক কি না বলেন সবাই দুই হাত তোলেন সবাই তাক বিট দেওয়া লাগবে না আমি যা বলি জাস্ট ওয়াদা করা আপনার বেড়ার যুবক ভাইরা মুরব্বি আপ্পা জানেরা বারোটা বাজে তাই ওয়াদা করাচ্ছি না হয় ওয়াদা করাতাম না বলেন সবাই আমাকে ডাক দিয়ে বলেন সবাই হুজুর আরে আর জোর সে বলেন সবাই হুজুর আমরা আপনার সন্তান আপনাকে বলো আপনাকে দোয়া শেষ না করে আমরা কেউ বাসায় ফিরে যাবো না ইনশাআল্লাহ এবার যদি কেউ উঠে যায় মামুর বেড়ার খবর আছে আর আল্লাহর হাবিব বলেছেন লা ইমান আল্লাহ লিমাল্লাহ আমান লা যার কথা ঠিক নাই তার ঠিক নাই ঠিক কিনা বলে এটা আমার শেষ বিষয় শেষ টপিক